Mohammad Yunus তিনি ক্ষমতা দখল করতে চাইছেন, অন্যদিকে তারেক রহমান তিনি প্রধানমন্ত্রী হতে চাইছেন। সেনা প্রধান তো রয়েছেন এবং তার বর্তমান বক্তব্য মনে হচ্ছে তিনি রণে ভঙ্গ দিয়েছেন। তাহলে কতটা সম্ভব তারেক রহমানের পক্ষে প্রধানমন্ত্রীর কুর্সি দখল করাটা?
চাপই মূলত বাংলাদেশে এই সরকার বদল করে একটি অধিক ভারতপন্থী সামরিক বাহিনীর নেতৃত্বে সরকার গঠনের একটা পায়তারা চলছে।
পোস্টে সাংবাদিক ইলিয়াস হোসেন লিখেছেন, প্রিয় সেনাবাহিনী, ভারত আমাদেরকে দখল করে নিতে পারে, এই ভয়ে কাপড় ভিজিয়ে দেওয়ার জন্য সেনাবাহিনী না।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া একটি গুরুত্বপূর্ণ আপডেট news নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে ভাইরাল। এই ভিডিওটি আপনাদেরকে এখনই দেখাবো, না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ভারতের চাপই মূলত বাংলাদেশে এই সরকার বদল করে একটি অধিক ভারতপন্থী সামরিক বাহিনীর নেতৃত্বে সরকার গঠনের একটা পায়তারা চলছে। প্রথমত অ্যাজ এ স্টেটমেন্ট খুবই দুর্বল এবং আমি বলবো দশে দু তিনি দুই নম্বর তিনি পাবেন। তিনি শুদ্ধ বাংলা বলতে পারেন না, ইংরেজিও ভালো বলেন না, বলে তিনি দশের দুই নম্বর তাকে দেবো আমি। এখন কন্টেন্টে আসি। উনি কি বলছেন? আমি সতর্ক করে দিচ্ছি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন না যে সতর্ক করিনি। উনি কি সতর্ক করছেন এটা মাথায় রাখেন। উনি পরে বলছেন যে বিশ্বাস করেন, don't want to head, ওই দিকে আমরা যেতে চাই না। কোন দিকে উনি খোলাসা করে বলেন, আমি আপনাকে খোলাসা করে বলছি পরে। তারপর তিনি বলছেন যে যতবারই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি, he completely agrees with me there should be free and fair elections and that election should be within December, যেখানে তিনি প্রায় পাঁচ মাস আগে বলেছিলেন।
হুম।
সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে। বিডিআর হত্যাকাণ্ড সূত্রে কিন্তু এই মিটিংটা, তিনি সেখানে এই হত্যাকাণ্ড নিয়ে যত রকম তদন্ত হচ্ছে, যত কথা শুনছি আমরা, সবগুলোকে তিনি হোয়াইট ওয়াশ করে দিলেন। তিনি কি বললেন? এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত শুধুমাত্র বিডিআর সদস্যরা। আমরা কি জানি এর পেছনে কিন্তু ষড়যন্ত্র আছে, এটা মোটামুটি এখন প্রমাণিত। এই ষড়যন্ত্রের সঙ্গে দেশীয় বিদেশি শক্তিরা জড়িত আছে, বিশেষ করে আর্মির ভেতরে শক্তি, ইনক্লুডিং ডক্টর মিস্টার ওয়াকারুজ্জামান। আচ্ছা, এখন আসি কাকে তিনি সতর্ক করলেন। এক, ক্লিয়ারলি তিনি BNP কে বলছেন, কারণ BNP BNP একমাত্র ডিসএগ্রি করছে। BNP একমাত্র যে বলছে যে আমাদের নির্বাচন আগে দাও, বাকি সবাই মোটামুটি এগ্রি করে সংস্কার হোক। ও clearly it's aimed at B N P, এবং BNP র সাথে সামরিক বাহিনীর যে একটা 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 দূরত্ব আছে তাও আমরা শুনেছি। এটা এক নম্বর। দু নম্বর, আমার নিজের ধারণা, আপনি লক্ষ্য করে দেখবেন যে ভারত কি বলেছে, ভারতের আর্মি চিফ কি বলেছে না, প্রথম ভারত বারবার বলছে যে ইউনূস সরকারের সঙ্গে তার সম্পর্ক ভালো নয়। ইউনূস সরকারকে তারা কি বলছেন যে তোমরা পাকিস্তানের দিকে এগুচ্ছ, দেশে আহ ইসলামতন্ত্র আসছে, দেশে মৌলবাদ আসছে। আহ এটা জয়শঙ্কর বলেছে, আহ, ফরেন সেক্রেটারিও বলেছে বাংলাদেশের এই পাকিস্তানের দিকে এই কোনো ব্যাপারে। অন্যদিকে ভারতের আর্মি চিফ বলছেন আর্মি টু আর্মি কিন্তু আমরা চমৎকার অবস্থায় আছি, আমরা আর্মি টু আর্মি খুব ভালো অবস্থায় আছি। আমার রিডিং হচ্ছে যে ওয়াকারুজ্জামান সাহেব একটা আমাদেরকে বলে দিলেন যে যদি আমরা ক্ষমতায় যাই, যদি আমরা আলটিমেটলি ক্ষমতা, আমরা যেতে চাই না, কিন্তু আমরা যেতে চাই না, বিশ্বাস করেন, don't want to head, এর কথা বাংলায় আমি জানি না কিভাবে করবো, কিন্তু উনি বলতে চাচ্ছেন যে আমি ক্ষমতা নিতে চাই না, আমার ইচ্ছা ব্যারাকে ফিরে যাওয়া। এ কথা বলার প্রয়োজন পড়ে কখন? যখন প্রশ্ন ওঠে তিনি সেদিকে এগুচ্ছেন কি না। আমার নিজের রিডিং হচ্ছে যে এই মুহূর্তে ভারতের চাপই মূলত বাংলাদেশে এই সরকার বদল করে একটি অধিক ভারতপন্থী সামরিক বাহিনীর নেতৃত্বে সরকার গঠনের একটা পায়তারা চলছে। এই বক্তৃতাটা যে একদম অপ্রয়োজনীয় ছিল এই ভাষায় করা আমাকে সে কথা ইঙ্গিত করছে। এটা একটা। দু নম্বর, আপনারা জানেন দেশের আইন শৃঙ্খলা অবস্থা ভালো নয়। দায়িত্ব কার? দায়িত্ব পুলিশের, দায়িত্ব বিডিআর এর, দায়িত্ব র্যাবের, অংশত সেনাবাহিনীর। তিনি সবাইকে দায়িত্ব থেকে মুক্তি দিয়ে দিলেন। সব দায় দায় দায়িত্ব রাজনৈতিক দলগুলির। আপনারা ঠিক হয়ে যান, আপনাদের মধ্যে বিভেদের কারণেই এই সমস্ত গন্ডগোল হচ্ছে। আমার প্রশ্ন, তোমরা যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নিয়োজিত, তারা কি করছো? দায়িত্ব পালন করছো? দায়িত্ব পালন করলে কি এই ঘটনা ঘটে? ঘটে না। অথচ কোন দায়িত্ব তোমরা নেবে না। ফলে ওয়াকারুজ্জামান সাহেবের এই বক্তব্য আমার কাছে খুবই সাসপিশিয়াস মনে হচ্ছে, এবং এবং আমি এটাকে খুব সন্দেহের চোখে দেখছি আমি। Thank you.
সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকির বক্তব্যে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা, ভারতের সম্ভাব্য হুমকি এবং দেশের নিরাপত্তা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা উঠে এসেছে। তাদের বক্তব্যে সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানানো হয়েছে এবং সেনাবাহিনীর দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। এক পোস্টে সাংবাদিক ইলিয়াস হোসেন লিখেছেন, প্রিয় সেনাবাহিনী, ভারত আমাদেরকে দখল করে নিতে পারে, এই ভয়ে কাপড় ভিজিয়ে দেওয়ার জন্য সেনাবাহিনী না। এজন্য ঢাকার অর্ধেক দখল করে আপনাদের থাকার জায়গা, সরকারি গাড়িতে আনলিমিটেড তেল দিয়ে বাসায় কাঁচা বাজার, বাচ্চাদের স্কুলে নেওয়া, শাশুড়ির পার্লারে যাওয়া, এগুলো দেওয়া হয়নি। বিডিআর হত্যার সুষ্ঠু তদন্ত করলে ভারতের দিক থেকে যদি কোনো হুমকি থাকে তাহলে মানুষকে জানান। আমাদের শক্তি কতটুকু আমরা জানি, অতএব শক্তি সঞ্চারে কাজ শুরু করুন। চীন পাকিস্তানের সাথে আরও সামরিক যোগাযোগ বাড়ান, তিস্তা প্রকল্প চীনকে দিয়ে দেন, যা যা প্রয়োজন করেন। আপনারা সময় চাইলে সেটাও নেন, কিন্তু যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশের মানুষ প্রস্তুত আছে, প্রয়োজনে আমাদেরকে ট্রেনিং দেন। পাবলিকলি ওয়াদা করছি, বেসামরিক নাগরিকদের ট্রেনিং দেওয়ার ঘোষণা দিলে দেশে এসে ট্রেনিং নিব ইনশাআল্লাহ। কথা বলতেছেন বেনজিরের মতো ভাব নিয়ে, অথচ ভয় পাচ্ছেন যুদ্ধের। এটা সেনাবাহিনীর কাজ না। যুদ্ধ করতে ভয় পেলে র্যাঙ্ক একটা জমা দিয়ে আনসারের ডিজি হন গিয়ে। এদিকে এক পোস্টে সেনাপ্রধান নিয়ে পিনাকি লিখেছেন, ওয়াকার সাহেব পাঙ্গানিতে আসিছিলেন না, সাবধান করেছিলাম। পাঙ্গানি আর হ্যাডাম কিভাবে জয় বাংলা করতে হয় আমাদের খুব ভালোভাবে জানা আছে।
আর কে কে লাইনে আছেন, পাঙ্গা নিতে আসেন, খেলা হবে। তবে সাংবাদিক ইলিয়াস হোসেনের লেখা থেকে এটা স্পষ্ট বার্তা পাওয়া যায় যে বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত না হওয়ায় অনেক প্রশ্ন রয়ে গেছে। ইলিয়াস হোসেন এই তদন্তের দাবি জানিয়েছেন এবং ভারতের সম্ভাব্য হুমকির মুখে সত্য প্রকাশ করার আহ্বান জানিয়েছেন। ইলিয়াস হোসেন চীন ও পাকিস্তানের সাথে সামরিক সহযোগিতা বাড়ানোর পরামর্শ দিয়েছেন। তিনি মনে করেন এই সহযোগিতা বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করবে। তিনি জনগণকে যুদ্ধের প্রস্তুতিতে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। তিনি মনে করেন জনগণের অংশগ্রহণ ছাড়া দেশের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। ইলিয়াস হোসেন এবং পিনাকির লেখায় সেনাবাহিনীর ভূমিকা এবং দেশের নিরাপত্তা নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হয়েছে। তারা সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন এবং জনগণকে এই প্রস্তুতিতে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। তাদের মতে সেনাবাহিনীর উচিত দেশের নিরাপত্তা নিশ্চিত করা, ভয় পাওয়া নয়। তাদের এই লেখা বাংলাদেশের নিরাপত্তা এবং সেনাবাহিনীর ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনার সূত্রপাত করেছে।
মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা দখল করতে চাইছেন, অন্যদিকে তারেক রহমান তিনি প্রধানমন্ত্রী হতে চাইছেন। সেনা প্রধান তো রয়েছেন এবং তার বর্তমান বক্তব্য মনে হচ্ছে তিনি রণে ভঙ্গ দিয়েছেন। তাহলে কতটা সম্ভব তারেক রহমানের পক্ষে প্রধানমন্ত্রীর কুর্সি দখল করাটা?
এটা আপনার একটা লোকের রাজনৈতিক ইতিহাস, তার কর্মকাণ্ড লক্ষ্য করলে বোঝা যায় যে সে কতটা ক্যাপাবল। তারেক ইউনূস তারেক তারেক কিন্তু শুরু থেকেই আমার মনে হয় দু একদিন আগ পর্যন্ত তারা তারেক সিরিয়াসলি ইউনূসকে সহযোগিতা করছে, সমর্থন দিয়েছে তার পার্টি সহ। সে বলছে যে ইউনূসের এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমরা সকলে ব্যর্থ হয়ে যাব। যার জন্য এই তারেক তার বাবা মুক্তিযোদ্ধা হলেও, যদিও কন্ট্রোভার্সি আছে, যুদ্ধকালীন সময় অনেকগুলো ঘটনা আছে জিয়াউর রহমানের, যেগুলো সে ওয়ার কাউন্সিল করতে চেয়েছিল নির্বাচিত প্রতিনিধিদের হাত থেকে পাকিস্তানি সহযোগিতায় যুদ্ধটা মেজরদের কাছে নিয়ে যেতে চাচ্ছিল, তখন এরকম একটা ষড়যন্ত্র ছিল যার জন্য তাকে তাকে গ্রাউন্ডেড করা হয়েছিল, সে কোনো সেক্টরে আর যায় নাই মাঝপথে এসে। তো এগুলো অনেকগুলো রাজনীতি আছে এখানে। তো এখন দেখা যাচ্ছে যে দুইটা দ্বন্দ্ব, যে ইউনূস তো আসে নাই একটা ইলেকশন দিয়ে সে চলে যাবে, সে আসছিল এই দেশে দশ বছর শাসন করবে, কিন্তু এবং তার সাথে দশ বছরের জন্য তার সাথে কেউ থাকবে না। ইভেন যে জঙ্গি জেহাদি জামাত, তারাও দশ বছর না, ইউনূসকে এক পর্যায়ে গিয়ে সহযোগিতা করছে।
একদমই, অর্থাৎ হ্যাঁ,
BNP ও নাই, জামাত জঙ্গি এরাও ইউনূসকে রাখবে না চিরস্থায়ী ভাবে।
হুম হুম
তো ঘটনা আসলে ঘটনা যেখানে গড়িয়েছে এ পর্যন্ত, যে BNP মনে করছে আওয়ামী লীগ নেই, ফাঁকা মাঠে গোল দিয়ে চলে আসা যাবে, কিন্তু BNP পাঁচ তারিখের ওই ষড়যন্ত্রমূলক পরিবর্তনের পরে BNP সারা বাংলাদেশটাকে অ্যাটাক করছে। তারা মানুষের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছিল, মানুষ হত্যা করছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে, চাঁদাবাজি শুরু করছে। আপনার ইয়া স্বরাষ্ট্র উপদেষ্টা দুই তিন দিনের জন্য ছিলেন যে সাখাওয়াত, তিনি তো বলেই দিলেন টেলিভিশনের সামনে যে একজনে এক ভদ্রলোক ফোন করছে যে স্যার আপনারা কি শুরু করছেন, আমার কাছে পঞ্চাশ লক্ষ টাকা চায়। কয়েকজন লোক এসে, তো কারা চায়, এরা কারা? বলছে যে আমাদের ভাইয়া আসবে। ভাইয়াকে তারেক রহমান। এই বক্তব্য উনি টেলিভিশনে সরাসরি দেওয়ার পরে কিন্তু তাকে সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেয়। এই ঘটনা তো সবাই জানে। তো ওরা যেমন মানুষের উপর আক্রমণ করছে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।